Hi friends, welcome. এখন এই দিনের বেলা এরকম সানগ্লাস পরার কারণটা কি? দিন না রাত তা তো আপনারা জানেন না, ধরে নিচ্ছে এটা দিন এখন। তো এনিওয়ে, এই দিনের বেলা সানগ্লাস পরার কারণটা হচ্ছে যাতে আপনারা দেখতে পারেন আমার সামনে কি আছে। এখন আমার এই সানগ্লাসটা দেখে বলতে হবে আমার সামনে কি আছে এবং সেটা কমেন্ট করে লিখতে হবে, এবং যারা এটা করতে পারবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট গিফট আছে তাদের জন্য। ইয়েস, it's chance আপনার জন্য। অর্থাৎ আমার সানগ্লাসের ভিতরে কি আছে এটা কমেন্টে লিখতে হবে, এটা পরে তো দেখা যাবে আপনাদের চোখের পাওয়ার কেমন। তো ট্রাই করেন দেখার আপনার সামনে কি দেখতে পাচ্ছেন, তো সেটাই আপনার কমেন্টে লিখবেন। তো এনিওয়ে, আমি কিছু ফ্রেন্ডদেরকে অ্যাড করার ট্রাই করতেছিলাম, আমি সকাল থেকে কন্ট্যাক্ট করতেছিলাম, তো তারা দেখলাম সবাই এভরিওয়ান is busy for, সবাই বিজি। তো everyone is selfish, no what are they, বাদে তাদের কথা। আমরা চলে আসি এই মুহূর্তে আমি আসলে কথা বলবো ফ্রি স্পিচ নিয়ে, প্লাস যেটা নিয়ে আমি কথা বলবো আমি খুব শীঘ্রই। এবং আপনারা দেখছেন যে টুইটারের যে, সরি টুইটার না, টেলিগ্রামের সিইও তাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং কী কারণে তা আমি মনে করি সবাই জানে, বাট যখন এরকম ঘটনা ঘটে আসলেই যে একটা করাপ্টেড সিস্টেম এটা আমাদের উপরে আসলে ভর করে আছে, এটা রিয়েল, এটা আপনারা অনেকেই জানেন না, অনেকেই মনে করেন যে এটা আসলে কী, বাট যেহেতু এটা এই মুহূর্তে ঘটতেছে এবং তারা আপনার আমার সবার থেকে পাওয়ারফুল, প্রত্যেকটা মানুষের থেকে তারা এই সিস্টেমটা পাওয়ারফুল, এবং তারা কখনোই চাবে না যে আপনি তাদের বিপক্ষে চলে যান কিংবা তাদের সিস্টেমটা ক্র্যাক হোক। বাট এই সিস্টেমটা এই মুহূর্তে বেশ বড় ধরনের প্রবলেমে আছে, যেই সিস্টেমটা আপনাকে আমাকে আমাদেরকে একটা বড় একটা স্ক্যামের মধ্যে ফেলতেছে, আমাদের একটা বড় প্রবলেমের মধ্যে ফেলতেছে, এবং পুরো হিউম্যানকে, ওয়ার্ল্ডের সকল মানুষকে তারা কন্ট্রোল করতেছে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাতে একটু ম্যাল ফাংশন দেখা গেছে, একটু না অনেকটাই। তো এই সিস্টেমটা এখন নড়বড়ে অবস্থায় আছে, বাট এই সিস্টেমটা খুবই পাওয়ারফুল, যেটার বিরুদ্ধে আপনি আমি চাইলেই লড়তে পারি না। বাট আমরা চাইলে এখান থেকে বেরোতে পারি, বাট আমরা আপনি আমি চাইলেই এখান থেকে কোথাও যেতেও পারি না, এখান থেকে বের হতে পারি না, আমরা এই সিস্টেম থেকে বের হতে পারবো না। বাট ইভেন আমিও এই সিস্টেমের মধ্যেই আছি, আমাকে আপনাকে এই সিস্টেমের নিয়ম মেনেই আপনাকে কাজ করতে হয়। তো যে কারণে তাদেরকে গ্রেপ্তার করা হলো টেলিগ্রামের সিইওকে, এটা প্রত্যেকটা একটা একটা সাধারণ একটা মানুষেও বুঝতে পারবে। তো আপনাকে ধরে নিয়ে আপনাকে আটকিয়ে তারা কী চেষ্টা করবে? আপনাকে দিয়ে কোনো একটা স্টেটমেন্ট নেওয়ার, আপনাকে দিয়ে কোনো একটা কাজ করিয়ে নেওয়ার। অবশ্যই তারা তো তাদের স্বার্থ ছাড়া একটা মানুষকে, একজন বিলিয়নিয়ার, তার কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের সে মালিক, তাকে তো আর আটকাবে না। অবশ্যই তাদের হান্ড্রেড পার্সেন্ট এখানে স্বার্থ আছে, তাদের স্বার্থটা কী? এবং তারা যে শুধু একটা মানুষকে আটকে রেখেই ক্ষান্ত হচ্ছে এমনটা তো না, তারা যখন যাকে যেখান থেকে প্রয়োজন তারা সেখান থেকে তাকে আটক করতেছে, এবং সেই আটক করে নিয়ে তারা তাদের যে উদ্দেশ্য সেটা হাসিল না হওয়া পর্যন্ত তারা তাদেরকে আটক করে রাখতেছে। এবং এটা এই সিস্টেমটাও শুধু একটা জায়গাতে এমনটা না, এটা ওয়ার্ল্ডের সব জায়গাতেই তারা এই কাজটা করতেছে, এবং যেখান থেকে প্রয়োজন, যাকে প্রয়োজন তারা সেখান থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে।
এখন কাকে ধরতেছে? তারা তাদেরকে ধরে নিয়ে তারা দে ট্রাইং, তারা হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে। তারা এই সিস্টেম থেকে যারা বের হওয়ার চেষ্টা করতেছে কিংবা এই সিস্টেম থেকে বের হওয়ার জন্য যারা তাদেরকে হেল্প করতেছে, একজন মানুষ আরেকজনকে হেল্প করতেছে সিস্টেম থেকে বের হওয়ার জন্য, তাদেরকেও তারা অ্যাটাক করতেছে এবং তাদের পিছনে তারা মনিটর করতেছে। সিস্টেম নিজেই একটা বড় একটা মনিটরিংয়ের একটা ব্যবস্থা করে রেখেছে। অর্থাৎ আপনি কি করেন, কোথায় কি করেন, প্রত্যেকটা জিনিস এই সিস্টেমটা জানে। অর্থাৎ আপনি আপনার সম্পর্কে কতটা জানেন তার থেকে বেশি এমন একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনাকে কন্ট্রোল করতেছে এবং সে সব কিছু জানে আপনার সম্পর্কে। আপনাকে চাইলে সে একটা দামি প্রোডাক্ট কেনাতে পারে, আপনাকে চাইলে সে একটা কম দামি প্রোডাক্ট কেনাতে পারে, আপনাকে চাইলে সে একটা কোনো কিছুতে বিরত রাখতে পারে। আপনি একটা কোনো জিনিসকে জানেন যে সত্য, সেটাকে সে চাইলে মিথ্যা প্রমাণ করতে পারে। আপনি একটা কোনো জিনিসকে জানেন মিথ্যা, সেটাকে সে চাইলে সত্য প্রমাণ করাতে পারে আপনার কাছে। তো আপনাকে আপনি কোন জিনিসটাকে কীভাবে দেখবেন, আপনি কোন জিনিসটা থেকে বিরত থাকবেন, কোন জিনিসটার পক্ষে যাবেন, এটা পুরো ওয়ার্ল্ডে একটা সিস্টেম কন্ট্রোল করতেছে। পুরো ওয়ার্ল্ডে একটা সিস্টেম এটাকে কন্ট্রোল করতেছে। আপনি কোন জিনিসটা কীভাবে করবেন, কীভাবে দেখবেন, কীভাবে কীভাবে আপনি সেটাকে আপনার মাইন্ডে নেবেন, আপনার মাইন্ড থেকে কীভাবে চিন্তা করবেন, কেন ইমাজিন, আপনি তো চিন্তা করতে পারেন আপনি কি চিন্তা করবেন, এটার জন্য পুরোটা কন্ট্রোলিং সিস্টেম ওয়ার্ল্ডে কাজ করতেছে এবং সেই সিস্টেমটা আপনার সমস্ত তথ্য জানে, এমনকি তারা প্রেডিক্টও করে বলে দিতে পারে যে আপনি ইন ফিউচারে কী করবেন। সো এই সিস্টেমটাকে যারা ব্রেক করার চেষ্টা করবে তাদেরকে তারা এরকম অবস্থা করবে। It's very normal, like টেলিগ্রামের সিইও কিনা বা টেলিগ্রামের নর্মাল ব্যবহারকারী কিনা, কিংবা টেলিগ্রামের সব থেকে সিক্রেট যে গ্রুপ সেটা আপনি ব্যবহার করতেছেন কিনা, কিংবা আপনি ওয়ার্ল্ডের একেবারে কোনো সিক্রেট গ্রুপ ছাড়া একদম সিক্রেটলি কোনো মিটিং করতেছেন কিনা, তারা সব কিছু মনিটর করতেছে। এবং তারা আজকে তার কাছে গেছে, টেলিগ্রামের সিইওকে ধরছে, কালকে অন্য একজনকে ধরবে, এরপর দিন যে তারা আমাকে ধরবে না এর কোনো গ্যারান্টি নেই, আপনাকে যে ধরবে না এর কোনো গ্যারান্টি নেই, কারণ আপনি তাদের মনিটরের মধ্যে আছেন। কোনোভাবে ব্রেক করার চেষ্টা করলে আপনাকে তারা ধরতে আসবে। তো আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং লাগে যে তারা তারা কখনোই চাবে না এখান থেকে এই সিস্টেমটা ব্রেক হোক, তারা কখনোই চাবে না। আবার তারা এই সিস্টেমটা ব্রেক হওয়া ঠেকাতে যে, তার মানে এই না তারা চাবে না এমন তারা সিস্টেম তৈরি করে, তার মানে তারা কেউ তাদের সিস্টেম ব্রেক করতেছে না এমনটা না। অনেকে তাদের সিস্টেম ব্রেক করতেছে বা অনেকে সিস্টেম ব্রেক করে বাইরে যাচ্ছে, বা তাদেরকে আবার সিস্টেমের কাছে ধরা দিতেই হচ্ছে, বাট অনেকে সিস্টেম থেকে বাইরে বের হচ্ছে। এখন যারা এই কন্ট্রোল একটা কন্ট্রোলিং সিস্টেমের মধ্যে থেকে বের হতে যাচ্ছে, তাদেরকে যখন তারা ধরতে যায় তখন তাদের সিস্টেমে আরও বেশি ম্যালফাংশন দেখা যায়। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং। Let's say আপনাকে কেউ কন্ট্রোল করতেছে খুব কঠিনভাবে, সিস্টেমের মধ্যে আপনি আটকে আছেন, এখন এখান থেকে আপনি সমস্ত সুবিধা পাচ্ছেন, আসলে কিন্তু আপনার কোনো সমস্যা নাই, এখানে এমনভাবে আপনাকে কন্ট্রোল করা হচ্ছে, আপনাকে সব খাবার পানি সব কিছু আপনাকে দেওয়া হচ্ছে, কিন্তু চিন্তা করতে হবে তাদের মতো করে, আপনাকে কথা বলতে হবে তাদের মতো করে, আপনার ইন ফিউচার টার্গেট সেট করতে হবে তাদের মতো করে।
আপনার মধ্যে আপনার আপনার নিজের বলে কিছু থাকবে না, সব কিছু তাদের মধ্যে করে। আমরা এখনও এটা আমরা করতেছি, আমরা হয়তো বুঝতেছি না। আমরা let's say আমরা চাকরির জন্য ঘুরতেছি, ওয়াও ফাইন, আমরা খুব ভালো জব পাচ্ছি, ভালো চাকরি পাচ্ছি। ওয়ার্ল্ডে সৃষ্টিকর্তা যখন আমাদেরকে বানিয়ে পাঠিয়েছিল, আমাদেরকে চাকরি করার জন্য পাঠিয়েছিল, তো তোমরা এখানে থাকো, এখানে তোমাদের পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পরীক্ষা যারা ভালো করবে তারা ভালো জায়গাতে যাবে, পরীক্ষা যারা ফেল করবে তারা খারাপ জায়গাতে যাবে। ঠিক আছে? আমার কাছে যেটা মনে হয়, এই সিস্টেমটা ব্রেক করাটার থেকে তারা যখন ঠেকাতে যায়, এই সিস্টেম ব্রেক ঠেকাতে যেয়ে তারা আরও বেশি প্রবলেম ম্যান মানে এইটাকে সিস্টেমটাকে আরও বেশি ম্যালফাংশন করে তোলে, যেটাকে আমরা কম্পিউটার ভাষা থেকে ভাইরাস বলি বা ম্যালফাংশন বলি, এটাকে আমরা এটা আমরা বলি। তো তারা এটার মধ্যে প্রবলেমের মধ্যে আরও বেশি প্রবলেম তৈরি হচ্ছে। বাট এই সিস্টেমটা ওয়ান ডে এটা হয়তো পুরোপুরি কলাপস করবে। আর এটা পুরোপুরি একটা ইভিল সিস্টেম, অর্থাৎ শয়তানের সিস্টেম এটা, যে সিস্টেমটা আপনাকে আমাকে সবাইকে কন্ট্রোল করতেছে। বাট আমাদের আমরা আমরা এর থেকে বেশি মানে হতাশাজনক যেটা হলো, আমাদের মানুষরা কতটা অসচেতন, আমরা এই সিস্টেম সম্পর্কে কেউ জানি না, অনেকে বিশ্বাস করতে চায় না আমাদেরকে সিস্টেম কন্ট্রোল করা কন্ট্রোল কীভাবে করতেছে। আপনি সত্য কথা বলেন, আপনি রাইট কাজ করেন, আপনাকে সিস্টেম আপনার পিছনে আসবেই। সো আমাদের অ্যাট এনি how আমাদের সতর্ক থাকা দরকার। এবং সিস্টেম সম্পর্কে আমি আরও অনেক কিছু আপনাকে বলবো, let's be with me. আমার আমার আরও সিস্টেম সম্পর্কে যদি আরও জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আছি আপনাদের সাথে, আমার ইমেলটা আপনারা পেয়ে যাবেন এই কোথাও আর কি, এখানে নিচে কোনো ডিসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারেন। বাই।